সহিংসতার পর কারফিউ চলার সময় দূরপাল্লার বাস চললেও মিলছে না যাত্রী। ফলে বাধ্য হয়ে কমাতে হচ্ছে ট্রিপের সংখ্যা। তারপরও সত্তর শতাংশ সিট খালি রেখেই বাস ছাড়ছে। এতে শ্রমিকদের দৈনিক মজুরি দিতে হিমশিম অবস্থার দাবি পরিবহন মালিক সমিতির। বর্তমান পরিস্থিতিতে যাত্রী ও পণ্য পরিবহন খাতে দৈনিক তিনশো কোটি টাকা ক্ষতির দাবি তাদের।
প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
রাজধানীর আরামবাগ এলাকা, যেখান থেকে ছেড়ে যায় চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, খুলনা, যশোর সহ বিভিন্ন জেলার বাস। প্রতিটি কাউন্টারের সামনে বাস দাঁড়িয়ে থাকলেও নেই যাত্রী, তাই দীর্ঘ অপেক্ষা।
শিডিউল অনুযায়ী গাড়ি ছাড়তে পারতেছি না। যেমন আমাদের দুইটার গাড়ি এখনো আজকে এখন পাঁচটা বাজে গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
এই যে তেলের টাকা হইতেছে না, সাতজন আটজন যাত্রী দিয়া চিটাগাং পাঠান লাগে।
স্টাফ এদেরকে নিয়ে, আমার কাউন্টার স্টাফ এদেরকে নিয়ে চরম বিপদ আছে মালিক।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার প্রায় এক সপ্তাহ পর শনিবার থেকে শুরু হয় সব রুটে বাস চলাচল। তবে পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, যাত্রীর অভাবে কমেছে প্রায় সত্তর শতাংশ ট্রিপ। তবুও মাত্র এক তৃতীয়াংশ যাত্রী নিয়েই ছাড়তে বাধ্য হচ্ছে বেশিরভাগ বাস।
কক্সবাজার যেখানে আট দশটা বাস যেত সেখানে একটা বাস ছাড়তে পারতেছি আমরা।
প্রায় ফ্ল্যাট নিয়ে যেতাম তিরিশ জন যাত্রী, এখন টোটাল পাওয়া যাচ্ছে মানে একদম কম, মানে নয় জন দশ জন।
রোজগার কাজ করি দৈনিক, তো গাড়ি যখন বন্ধ থাকে তখন আমাদের প্রবলেম হয়।
কলকাতা আমাদের আগে তিনটা চারটা করে রেগুলারই যাচ্ছে, কিন্তু এখন কারফিউর কারণে এখন একটা দুইটা গাড়ি চলতেছে।
তবে বাস কম থাকায় খুব সহজেই মিলছে টিকিট। অন্যদিকে সড়কে চাপ কম থাকায় গন্তব্যে যেতে কম সময় লাগায় খুশি যাত্রীরা।
অবশ্যই খুশি, যেহেতু টিকিট অ্যাভেলেবল।
আগে যদি পুরো বাস ফিল আপ থাকতো, এখন তো দশ বারো জন পারলে এর থেকেও কম, রোড একদম ফাঁকা।
ঢাকা থেকে চিটাগাং যাচ্ছে তাও একটু লোকজন কম।
পরিবহন মালিক সমিতির দাবি, যাত্রী ও পণ্য পরিবহনে দৈনিক তিনশো কোটি টাকা লোকসান গুনতে হচ্ছে।
গাড়ি বন্ধ থাকলে মালিকও তো পাচ্ছে না, তারপরে মালিকের তো ব্যাংক লোনের ইন্টারেস্টের টাকা দিতে হচ্ছে, ইন্টারেস্ট তো আর মকুব হচ্ছে না।
কারফিউ শেষ হলেও পরিস্থিতি স্বাভাবিক হতে আরও সময় লাগবে বলছেন সংশ্লিষ্টরা। Ikramul Kabir, Independent News, Dhaka.